সিলেট বিভাগের অধীনে মৌলভীবাজার জেলার sreemangal বাংলাদেশের চা বাগানের রাজধানী হিসেবে পরিচিত। কিন্তু সবুজের এই নগরী শুধু চায়ের জন্যই বিখ্যাত নয়, এখানে রয়েছে বিস্তীর্ণ রাবার বাগান। হাজার হাজার রাবার গাছের সারি, সবুজ পাতার ছায়ায় ঢাকা মাটি আর রাবার শ্রমিকদের কর্মব্যস্ততা মিলিয়ে sreemangalের রাবার বাগানগুলো এক অনন্য সৌন্দর্যের আধার। sreemangalের রাবার বাগানগুলো শুধু অর্থনৈতিক দিক দিয়ে গুরুত্বপূর্ণ নয়, পরিবেশগত দিক থেকেও এর গুরুত্ব অপরিসীম। রাবার গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে। এছাড়া রাবার বাগান বিভিন্ন প্রজাতির পাখি ও প্রাণীর আবাসস্থল। আপনারা অলরেডি জেনে গেছেন আমরা সিলেটের sreemangalে ঘুরতে গিয়েছিলাম এবং আজকে আমরা এসেছি sreemangalের একটি রাবার বাগানে। রাবার বাগানটা অনেক বিশাল, বেশ বড়। তো আমি সামনাসামনি রাবার বাগানে আগে কখনো যাইনি বা দেখিনি, এটা আমার জন্য ফার্স্ট টাইম। তো ঘুরতে ঘুরতে রাবার গাছের একটা পাতাসহ ফল পড়ে থাকা দেখলাম। তো রাবার বাগান এর আগে আমি ইউটিউবে বা অন্য সোশ্যাল মিডিয়াতে ছবিতে দেখেছি, আজকে সামনাসামনি দেখছি। এটা হচ্ছে রাবার গাছের ফল এবং এইগুলো হচ্ছে পাতা। তো নিচে আসলে আরও অনেক ফল পড়ে আছে। আমরা এই যে রাবার বাগানটা পুরোটাই ঘুরে দেখছি। বাংলাদেশে কিন্তু বর্তমানে সতেরোটি সরকারি রাবার বাগান রয়েছে, যা বাংলাদেশের বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের অধীনে পরিচালিত হয়। এই বাগানগুলোতে মোট ছত্রিশ লাখ আটাত্তর হাজার পাঁচশো চৌত্রিশটি গাছ রয়েছে। এর মধ্যে সিলেট অঞ্চলে চারটি, sreemangal কিন্তু সিলেটেই, এবং চট্টগ্রাম অঞ্চলে রয়েছে আটটি বাগান। যতদূর চোখ যায় সুউচ্চ বৃক্ষের সারি, পুরো আকাশটাই যেন ঢেকে রেখেছে এই রাবার গাছগুলি। ঠিক যেন স্কেল দিয়ে মেপে মেপে একই সমান্তরালে লাগানো হয়েছে গাছগুলো। ওই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন, ওই সাইডে টি স্টেট আছে, চা বাগান আছে আর কি। আর, আর রাস্তার ওই পাশে চা বাগান এবং এই পাশে হচ্ছে রাবার বাগান। sreemangalে আমরা ঘুরতে আসছিলাম তিন দিনের জন্য, তো এর মধ্যে তৃতীয় দিন আমরা রাবার বাগান ঘুরতে এসেছি। এখানে যে দেখতে পাচ্ছেন গাছগুলো এভাবে কেটে দেওয়া হয় এবং এই যে যে বাটিগুলা ছোট ছোট মগের মতো, বাটিও ঠিক না, এইগুলো দড়িতে বেঁধে এভাবে ঝুলিয়ে দেওয়া হয়। এর ভিতরেই এই গাছের যে কষটা আছে এটা বের হয় এবং এটা থেকে রাবার তৈরি হয়।
উল্টায় রাখছেন যে,
গাছে যে আঠালো অংশটা রয়েছে সেটা উঠিয়ে নিয়েছি। তো দেখুন হাত দিয়ে একটু ডলা দিয়ে নিলেই একদম রাবারের মতো হয়ে গিয়েছে। এই অংশটা আমি বাসায় নিয়ে যাব বলে নিয়েছি।
এটাকে আমি নিয়ে যাব।
যে কোনো জায়গায় ঘুরতে গেলে আমি ছোট ছোট কিছু জিনিস ওখান থেকে সংগ্রহ করি বাসায় স্মৃতিস্বরূপ রেখে দেওয়ার জন্য।
এটা তো অনেক বড় বাগান।
রাবার বাগানের অন্যতম সৌন্দর্য হলো এটি এক এক ঋতুতে এক এক রকম সাজে সজ্জিত হয়। শীতকালে গাছের সব পাতা ঝরে গিয়ে একদম রিক্ত হয়ে যায়, তেমনি বর্ষায় ফিরে পায় নতুন যৌবন। আমরা যেহেতু এই মৌসুমে গিয়েছিলাম, মানে বৃষ্টির মৌসুমে, সেহেতু আমরা গাছে সুন্দর পাতা দেখতে পাই, সাথে রাবার গাছের ফলও দেখতে পাই।
প্রতিটা গাছের যে মগগুলো আছে সেগুলো এই মুহূর্তে উল্টো করে রাখা হয়েছে, কারণ গাছ থেকে যে কাঁচা দুধের মতো কষের অংশটা বের হচ্ছে সেটা এখন পর্যাপ্ত পরিমাণে বের হচ্ছে না। যখন এগুলো পর্যাপ্ত পরিমাণে বের হয় তখন মগটা সোজা করে দেওয়া হয় এই কষগুলো সংরক্ষণ করার জন্য। চা বাগানের ভিতরে সুবিশাল কারখানা, যেখানে রাবার শিট তৈরি করা হয়। সকালে দুধের মতো সাদা কাঁচা রাবার সংগ্রহ করে জমা করে রাখা হয় বড় বড় হাউসে। সেখান থেকে নানা প্রক্রিয়াজাতকরণ ও মেশিনের ব্যবহারের মাধ্যমে তৈরি করা হয় রাবার শিট। এই রাবার শিট শুকানো ও আগুনের তাপে দিয়ে লালচে ভাব না হওয়া পর্যন্ত তাপ দেওয়া হয়। এই যে দেখুন, এই গাছটা থেকে রাবার গাছের কষ বেয়ে বেয়ে পড়ছে। এখানে একটা মগ সোজা করা ছিল এবং এখানে কিন্তু অনেকটাই কাঁচা দুধের মতো রাবার গাছ থেকে যে কষটা বের হয় সেটা পড়েছে এবং বেশ খানিকটা এর মধ্যে রয়েছে। আমি কষটা একটু হাতে নিয়ে দেখছিলাম, একটু রাবারি রাবারি হালকা আঠালো প্রকৃতির। আপনাদেরকে চলুন এখন খুব কাছ থেকে রাবার গাছের পাতা এবং এই গাছের ফল দেখিয়ে আসি। তো এখান থেকে দেখুন দেখা যাচ্ছে রাবার গাছের পাতাগুলো এবং এই দেখুন দুইটা ফল ধরে আছে গাছে। কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। আমার হাজব্যান্ড এর আগে রাবার বাগানে অনেকবারই এসেছেন, কিন্তু দেখা যাচ্ছে শীতকালে আসার কারণে রাবার গাছের পাতাও খুব ভালোভাবে দেখতে পারেননি এবং ফল তো দেখেনই নাই। তো উনিও এবার প্রথমবার আমার সাথে এই সিজনে ঘুরতে যেয়ে রাবার গাছের ফল এবং রাবার গাছের পাতা দুইটাই খুব ভালোভাবে দেখতে পেরেছেন, কারণ শীতকালে রাবার গাছের পাতা আসলে ঝরে যায়। এটা আমি ভিডিওতে একটু আগেই আবারও আপনাদেরকে বলেছি। এখন দেখুন গাছে কি পরিমাণ পাতা ধরে আছে এবং ফল ধরে আছে। চমৎকার রাবার বাগানটি দেখতে আপনিও চলে আসতে পারেন সিলেটের মৌলভীবাজারের এই শ্রীমঙ্গলে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।